বাংলাদেশে কিন্তু আবার পরিবর্তন হবে, আবার ঘুরবে। যে সমস্ত ছাত্র বা অন্যান্য রাজনৈতিক নেতারা হিংসা করে মানুষকে পিটাচ্ছে এবং স্বামীর সামনে তার স্ত্রীকে উলঙ্গ করে তাকে ধর্ষণ করা হচ্ছে, উলঙ্গ করে হাঁটা হচ্ছে, দা দিয়ে কোপানো হচ্ছে।
এই মুহূর্তে ঘটনা সূত্রে জানা গিয়েছে বাংলাদেশে যে হিন্দু নিধন চলছে এবং তাদের উপরে অনাচার অত্যাচার চলছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, আমরা যেটা বলতে চাই সেটা হলো, বাংলাদেশে ডক্টর ইউনূসের সরকার আসার পরে সোশ্যাল মিডিয়ার মধ্যে যেগুলো দেখছি সেগুলো কাম্য নয়। কারণ ক্যান্সারের থেকে ভয়ঙ্করী রোগ হলো হিংসা। মানুষ হয়তো আশা করেছিল আগের যারা সরকারের দায়িত্ব ছিল তারা চলে যাওয়ার পরে নতুন যারা এসেছেন বা যিনি সরকার পরিচালনা করছেন তার দায়িত্ব বেশি, সমস্ত মানুষের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষের নিরাপত্তা দেওয়া, মানুষের শিক্ষা স্বাস্থ্য কর্মস্থান সমস্ত দিকে লক্ষ্য রাখা। দুর্ভাগ্যের বিষয়, একদিকে বাংলাদেশে যেমন এই এদেরই রাজনৈতিক হিংসার কারণে কিছু মানুষ হিন্দু ভাই যেমন অত্যাচারিত হচ্ছে, আমরা এর ধিক্কার জানাই, এর নিন্দা জানাই। আমরা ভারতবর্ষের মানবাধিকার সংগঠনের সামাজিক মানুষ হিসাবে আমরা এইটাকে সমর্থন করতে পারি না। অবিলম্বে বাংলার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের বলবো, আপনারা চোখ কান খুলে রেখে এই অসহায় দুস্থ হিন্দু ভাইদের পাশে দাঁড়ান। তার সাথে সাথে রাজনৈতিক হিংসায় আমরা দেখছি বহু মানুষকে মেরে কেটে তাদের ভাসিয়ে দেওয়া হচ্ছে। এগুলো জানোয়ারের রূপ ধারণ করছে, মানুষ রূপে এগুলো জানোয়ার, এগুলোকে আমরা কোনো রাজনৈতিক নেতা মনে করি না। পরে আমরা পশ্চিমবঙ্গ থেকে সামাজিক মানুষ হিসাবে, মানবাধিকার কর্মী হিসাবে আমি হোসেন গাজী দায়িত্ব নিয়ে বলছি, বাংলাদেশে যে সমস্ত রাজনৈতিক নেতারা বা ছাত্র নেতারা এই যে জানোয়ারের রূপ ধারণ করছে, অবিলম্বে তাদের আগামী দিনে শাস্তি পেতে হবে। ভাববেন যে বর্ষা একবার আসে না, আবার বর্ষা ঘুরে আসে। শীত কিন্তু একবার আসে না, শীত আবার ঘুরে আসে। ফলে পৃথিবী কোনো মানুষ চিরদিন একরকম থাকে না, রাজনৈতিক ক্ষমতা চিরদিন একভাবে টিকে থাকতে পারে না। এই পৃথিবীর চাঁদ সূর্য দিন রাত সব যেমন পরিবর্তন হয়, বাংলাদেশে কিন্তু আবার পরিবর্তন হবে, আবার ঘুরবে। যে সমস্ত ছাত্র বা অন্যান্য রাজনৈতিক নেতারা হিংসা করে মানুষকে পিটাচ্ছে এবং স্বামীর সামনে তার স্ত্রীকে উলঙ্গ করে তাকে ধর্ষণ করা হচ্ছে, উলঙ্গ করে হাঁটা হচ্ছে, দা দিয়ে কোপানো হচ্ছে, এই হিংসাটাকে ছাড়ুন। বাংলাদেশের ঐতিহ্য যদি রক্ষা করতে হয় তাহলে উচিত তাদের ঐক্যবদ্ধভাবে মিলনতিথি গড়ার জন্য একে অপরের পাশে দাঁড়ানো। ফলে হিংসার রাজনীতি যেমন আমরা ভারতবর্ষের দেখছি মণিপুরে, ত্রিপুরায়, উত্তরপ্রদেশ, গুজরাট, বিভিন্ন জায়গায়, তেমনও দেখছি bangladesh সমান পরিমাণ জ্বলে উঠেছে। ফলে আমরা এই রাজনৈতিক যে নেতারাগুলো ক্ষমতার লোভের জন্য মানুষকে খুন করবে, মানুষের উপরে অত্যাচার করবে, আমরা এগুলো সমর্থন করি না। এর জন্য ধিক্কার জানাই। আমরা আবেদন করব আমাদের এই ভিডিওর মাধ্যমে যারা দেখবে, আশাবাদী আমরা এই অত্যাচারের বিরুদ্ধে গোটা সমাজের সমস্ত ভালো মানুষ ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়ানো এবং অসহায় মানুষকে সাহায্য করা।